এই কনকনে ঠান্ডার মধ্যে মানুষের কতটা নেশা থাকতে পারলে এরকম জলের মধ্যে নামতে পারে দেখো শুধু। তো সকালবেলায় এই যে আমাদের এই ব্রিজের এধারে এসে দেখি, এখানে দেখো কিছু মানুষ, এগুলো কিন্তু জল সব, এই জলের মধ্যে আর কি মাছে জাল পেতে গেছে আগের দিন বিকেলবেলায়, তো সেইগুলোই এখন জালগুলো ছাড়িয়ে মাছ নিতে এসছে। এখন তো প্রায় 6:30 6:45টার মতো বাজে। সেই 5টার দিকে ঘুম থেকে উঠেছি, 5:30টার সময় বাইরে বেরিয়ে দেখি পুরো কুয়াশায় ভরা। তারপর ঘরে ঢুকে গেছি। প্রত্যুষ ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু ওকে তো আর বার করি না এতটা সকালবেলায়। যখন গরম ছিল তখন তো ঠিক ছিল। আর এদিকটায় দেখো রোদ উঠছে, এত সুন্দর লাগছিল জায়গাটা। মানে যেদিনই কুয়াশা পড়ে সেদিন কিন্তু রোদ হয়। কিছু দুদিন আগে একটু মেঘ মেঘ ছিল, রোদ ওঠেনি, তখন কিন্তু ঠান্ডাটাও কম ছিল। এইখানে পুকুরের পাড়ে একটা কার্তিক ঠাকুর আছে, কার্তিক ঠাকুরটা রেখে গেছে কেউ। তো সেই ঠাকুরটা প্রত্যুষ প্রত্যেক দিন আমাদের, ও তো মুখে বলতে পারে না, খালি আর কি ঠেলে যে ওইদিকে যাব ঠাকুরটার কাছে, ওই যে এখনও সেরকমই করছে। আর দেখো সূর্যটা ওঠে, কি দারুণ লাগছিল দেখতে, তো দেখে বুঝতেই পারছো।
ওগুলো ঠাকুর কই? প্রত্যুষ, হাত দিয়ে ঠাকুর দেখাও,
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে, হাত দিয়ে দেখাও,
হাত দিয়ে দেখাও ঠাকুর, ওই যে হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও ঠাকুর দেখাও, হাত দিয়ে।
ওই যে হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, ঠাকুর কই?
কই ঠাকুর, কই ঠাকুর কই?
হাত দিয়ে দেখাও,
হাত দিয়ে দেখাও, যে ঠাকুর, হাত দিয়ে দেখা, আবার দেখা।
ঠাকুর এই দেখো, এই যে, এই যে ঠাকুর, ওই যে, ওই যে, ওই যে ঠাকুর দেখো, হাত দে।
শুভ সকাল। তো সকালবেলায় এই যে এখন ভালোই বেলা হচ্ছে, 6:30টার মতো বাজে। তো এই যে আসলাম, এখন বাড়ি চলে যাব। ওই যে একটু ঘুরতে আসলাম, মানে জাস্ট একটু এই কুয়াশা, মানে গ্রাম্য পরিবেশ দেখানোর জন্য। এই দেখো ভীষণ কুয়াশা আর ঠান্ডা তো পড়েই গেছে। অঘ্রাণ মাস প্রায় মনে হয় শেষ হতে গেল, ঠান্ডা তো পড়বেই, তাই না?
অঘ্রাণ মাসের শীতে কনকনে ঠান্ডা, চারিদিকের কুয়াশা কাটিয়ে কত সুন্দর রোদ ঝলমল করছে দেখো চারিদিকটা, এত সুন্দর রোদ লাগছে। বাইরে এত সুন্দর রোদ দেখতেই জামা কাপড় নিয়ে চলে এসেছি মেলতে। এগুলো আগের দিন কাচা হয়েছিল অনেকগুলো জামা কাপড়, সেগুলো আরেকটু শুকালেই একেবারে ভালোভাবে শুকিয়ে যাবে, তো সেই জন্য মেলে দিচ্ছি। প্রায় সব শুকিয়েই গেছে, এই সকালের রোদটা দিলেই পুরো একেবারে সুন্দরভাবে শুকিয়ে যাবে। সেই ভোর থাকতে তখন ঠিক করে দিনের আলোও দেখা যায়নি, তখন জেঠিমা ঘুম থেকে উঠেছে, উঠে দেখো উঠোন লেপেছে, সেই কারণে দেখো উঠোনে রোদ পড়েছে, আরও সুন্দর লাগছে, তাই না? আর গ্রামে, শহরের দিকে তো এখনও হয়তো কত মানুষ ঘুমের থেকেই ওঠেনি, কিন্তু গ্রামে প্রত্যেকটা মানুষই অনেক সকালে ওঠে, ভোর থাকতে, সেই 3টে 3:30 4টে। নিজের বাড়িতে কি হচ্ছে সেটা দেখার টাইম নেই, কিন্তু পরের বাড়িতে কি হচ্ছে সেটা খেয়ে না খেয়ে আগে তাদের দেখতে হবে। কার বাড়িতে কে এলো উকি ঝুঁকি মারা, তারপরে হলো নিজের বাড়ির বউরা কীরকম ড্রেস পরে কি না করে সেটা কিন্তু দেখার টাইম নেই, কিন্তু পরের বাড়ির বউটা কী পরে রাস্তায় বেরোচ্ছে।
পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তোমার কি অসুবিধা তারা ঠিক খুঁত বার করে দেবে, কিন্তু নিজের বাড়ির বউটা কি করছে সেটা দেখার টাইম নেই। আর মেয়ের তো কোনো তুলনাই হয় না, মেয়েরা হলো ধোয়া তুলসী পাতা। এমনকি তোমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে তুমিই সেটার খবর জানো না, কিন্তু পাড়ার লোক সেই খবর পেয়ে যায়। তো দেখো এই যে সকালবেলায় কালকে অনেকগুলো কাচা হয়েছিল বলে আজকে কাচাটা একটু কম। ছোট বাচ্চা থাকলে যেটা হয় একটা দুটো রোজই কাচতে হয়। তো এই যে দেখো ওর সোয়েটার জামা প্যান্ট রোজই আমি কেচে দিই, একটা যেটা যেটা একদিন পরাই তারপরের দিন আর সেটা পরাই না, প্রত্যেক দিনটা প্রত্যেক দিনই কেচে দিই। তো
দেখো কত বড় সাহস, দেখো ওই যে দেখেছে জগের ওপর একটা ওই যে ফড়িং বসেছে, ফড়িং না কি বলে, গঙ্গা ফড়িং, কয়া, ওই আবার ধরতে যাচ্ছে দেখ।
কয়া
দুষ্টুটা দেখো কি দুষ্টুমি করছে। যদি বিছানায় কোনো সময় ও কম্বল দেখে তাহলে তো ওর থেকে খুশি কেউ হয় না, সেজন্য ওর জন্য বিছানাতে কম্বল বালিশ কাঁথা কিছুই রাখতে পারি না। ও সেই মানে নষ্ট করে দেবে সব কিছু ভাঁজ করা জিনিস। যখন ও ঘুমায় তখন কম্বল ওখান থেকে নিয়ে এসে আবার ওকে ঢাকা দিয়ে আবার যখন উঠে যায় কম্বল সরিয়ে দিই, নাহলে কিন্তু ও ভীষণ দুষ্টুমি করে। কম্বল আমাকে কিছুতেই বিছানা গোছাতে দেয় না সকালবেলায় একদিনও। যদি ওই ঘরে থাকে তাহলে তো ভালো, আর যদি এই ঘরে থাকে ও কিছুতেই আমাকে দেবে না এই কম্বল ভাঁজ করতে, ভীষণ দুষ্টু হয়ে। আর কোনো জিনিস কিন্তু ভয় পায় না। একটু আগে দেখলে কেমন ফড়িং ধরতে যাচ্ছে। আর ও কিন্তু বিড়াল কুকুর যদি দেখেছে উঠোনে আছে সেটাও কিন্তু ধরতে যায়, কোনো মানুষকেও ভয় পায় না আর কোনো কিছুই ভয় পায় না ছেলে।
টিভি কিনে দে।
দে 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 দে, কি দেবে তোকে?
তুমি চায় খাওগে?
দে।
তুমি কি চা খাবা?
ঘরে ড্রেসিং টেবিলে যা যা ছিল সব কিছু নামিয়ে দিয়েছি বিছানাতে, তাও ও কোলে থাকবে না, কোলে উঠেই খাবে। তো বাইরে ভাত বসিয়েছি সকালের বাসি কাজ সেরে, আর এই যে এখন ওকে খাওয়াচ্ছি। খাওয়াতে বেশ অনেকক্ষণই সময় লাগে বাচ্চা কাচ্চাকে খাওয়াতে। দেখো প্রত্যুষ এখন সকালের খাবার খাচ্ছে, এই যে খাওয়াচ্ছি ওকে অনেকক্ষণ ধরেই, আধ ঘন্টা প্রায় হতে গেল। তো কত কিছু দিয়েছে দেখো খাওয়ার সময় ওকে, তাও ও কোলে থাকবে না। এই দেখো এই যে এখন রান্না করব, তো মাছ এনে দিয়ে গেল, তো কাজে গেছে, কাজের ওখান থেকে একবার এসে এই যে মাছ দিয়ে গেল, তো রুই মাছ, তো রুই মাছ আনতে বলেছিলাম। আর রান্না করব হলো ফুলকপি আলু দিয়ে, তো মশলা দিয়ে, সব রকম মশলা দিয়ে, মাংসতে আর কি যা যা মশলা দেয়, পেঁয়াজ আদা রসুন জিরে শুকনো লঙ্কা সবই দেবো। মানে এরকম করে আমার খেতে ইচ্ছা করছিলো কিছুদিন ধরে। আর এখানে দেখো তেলও দিয়েছিল মাছের একটুখানি, কিন্তু তেলটা আর আমি ভাজিনি, মানে ভুলে গেছিলাম। একটা নারীর চেহারা সুন্দরের থেকে ভাগ্যটা সুন্দর হওয়া বেশি দরকার, কথাটা একদম সত্যি কথা। যদি ভাগ্যটা সুন্দর হয় একটা অসুন্দর মেয়েও সুন্দর হয়ে যায়।
নিজে ইচ্ছায় নিজে পছন্দ করে দেখে শুনে বিয়ে করে বাড়ির অমতে গিয়ে, তারপরে কিছুদিন পর বিয়ের পর তার স্ত্রীকে বউকে আর ভালো লাগে না, অন্যদিকে বাইরের দিকে মন চলে যায়। এসব দেখে না প্রচুর ভয় লাগে। প্রায় মানুষের কাছেই শোনা যায় নিজে ভালো হলে কেউ খারাপ করতে পারে না, কথাটা একদমই ভুল। অনেক ভালো মানুষ দেখেছি, অনেক ভালো, কিন্তু তাদের এমন জায়গায় পড়ে যায়, এমন মানুষের সাথে মেলামেশা করে, লাস্টে কিন্তু পরে তাদের মতোই হয়ে যায়। সে কদিন ভালো থাকবে, মানে সে যদি প্রত্যেক দিন একটা খারাপ মানুষের সাথে, কিছু খারাপ মানুষের সাথে মেলামেশা করে, সেওই কিন্তু খারাপ হয়ে যাবে আমার মনে হয়। আগে কিন্তু আমারও মনে হতো নিজে ভালো হলে কেউ খারাপ বানাতে পারে না, কিন্তু সঙ্গদোষে অনেক মানুষই খারাপ হয়ে যায়, এটা একদমই সত্যি কথা। তো রান্না করেছিলাম হলো ফুলকপি দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে তরকারি, মশলা দিয়ে, আর রান্না করেছিলাম শিম ভাজা। তো অনেকগুলো শিম ছিল, সেটাই ভাজা করেছিলাম। কিছুদিন ধরে সকাল 11টার পর থেকে একদমই কারেন্ট থাকছে না, কারণ কারেন্টের কাজ হচ্ছে। আমাদের এখানে কারেন্টের তার লাগানো হচ্ছে, যে 3 প্যাচের একটা মোটা তার হয় সেটা লাগানো হচ্ছে। সব দিকে তো লাগানো হয়ে গেছে, শহরের দিকে তো লাগানো কবেই হয়ে গেছে। আমাদের ওই দিকে মানে আমার বাপের বাড়ির ওদিকে যখন আমার বিয়ে হয়নি তখন থেকেই আমি দেখেছি ওই মোটা তারগুলো, কিন্তু এদিকে হয়নি তো একদমই গ্রাম সাইড সেই কারণে। কিন্তু এখন ঝড় বৃষ্টি হলেও কারেন্টটা একটু কম যাবে। এখানে একটু ঝড় বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। প্রচুর গাছপালা আছে, গাছের ওপর যদি কারেন্টের তার পড়ে তাহলে মানুষের অনেক ক্ষতি হতে পারে, সেই কারণে কারেন্ট একটু হাওয়া বাতাস হলেই বন্ধ করে দেয়। এবার মোটা তারটা লাগানোর পর হয়তো একটু কারেন্টটা অল্প ঝড় বৃষ্টি হলে হয়তো কারেন্টটা একটু কম যেতে পারে। আর আমি দেখো কারেন্ট ছিল না, তার ফাঁকে আমি কি করব, ঘর টর মুছে নিয়েছি, কিন্তু ভিডিও আর করতে পারিনি অফ ক্যামেরায়, কারণ কারেন্ট নেই। তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছি, স্নান করে দিয়ে এখন গ্যাসটা পরিষ্কার করে নিলাম। গাছের পাতা দিয়ে দেখো বড় বড় যে মোটা মোটা পাতা দিয়ে আমাকে টেবিলটা বানিয়ে দিয়েছিল ও। আর এই দেখো এখন সন্ধে লেগে গেছে, রান্না হচ্ছে একদিকে সিদ্ধ ভাত বসিয়েছি। আর এই দেখো আগের দিন ছিল শুভমের জন্মদিন, মানে আমার দেওরের, তো ওর কিছু বন্ধু এসেছিলো, তো সেই ডিনার সেটগুলো আছে আমাদের ঘরে, সেগুলো আর কি ওদেরকে খেতে দেওয়া হয়েছিল, তো লেগেছিলো আর কি, বার করে দিয়েছিলাম। তো কালকে রাতেই জেঠিমা পরিষ্কার করে আমাকে দিয়ে গেছে ঘরে, কালকে রাতে আর রাখিনি, সারাদিনও মানে কারেন্ট টারেন্ট ছিল না, তার উপর ছোটো বাচ্চা বুঝতেই পারছো, কাজকর্ম করেছি। তো এখন সন্ধেবেলায় এগুলো আমি এখন গুছিয়ে রেখে দেবো, যেখানে যেটা জিনিস ছিল সেগুলো। এগুলো আমি খুব কমের ভাগ বার করি, ঘরে কেউ আসলেও ও চা খায় সেই কাপ বাইরে আছে, আর এগুলো আমি বার করি না। আর এই যে আমাদের এই শোকেস আলমারিটা আছে না, যখন আমার মা মানে শাশুড়ি মা বাড়ি আসে, মা বাড়ি আসে তখনই উনি পরিষ্কার করে দিয়ে যায়, আমি সেরকম একটা বার করি না। কিন্তু এই যে আজকে এগুলো কালকে বার করা হয়েছিল, সেজন্য দেখো গুছিয়ে রাখবো বলে প্রায় সব কিছুই বার করে ফেলেছি। অনেক জিনিস আছে দেখতে পেলে, এক গাদা সাবান, প্রায় 10-12টার বেশি এখানে সাবান আছে। সেই সাবানগুলো কলকাতা থেকে মা পায়, বাড়িতে পাঠিয়ে দেয়, ওনার একার অত লাগে না। তো আমরা সাবান সার্ফও কিছুই কিনি না, সব মা কলকাতা থেকে নিয়ে আসে। আর এই যে ডিনার সেটটা আমার বিয়ের পর আর কি মা কিনেছে, খুব সব কিছুই ঘরে যা যা আছে দেখতে পাও সবই কিন্তু আমার বিয়ের পরই করা। বিয়ের আগে বলতে ওই দুটো বাক্স আছে দেখবে ঘরে, একটা ছোট একটা বাড়ি বড়, ওই বালিশ কাঁথা এগুলোই ছিল। আর বিয়ের পরই সবই বেশিরভাগ সব কিছু করা। আর এই যে এখন সাবানগুলো রেখে দিলাম সুন্দর করে। তারপরে দেখো আমি একটা না আইসক্রিম বানানোর জন্য একটা এগুলো কিনেছিলাম, তো একদিন আইসক্রিমও বানিয়েছিলাম গরমকালে, তো বেশ ভালোই হয়েছিল। তো ফ্রিজ কেনা হলে বেশ বানানো হবে, তো রেখে দিয়েছি, শখ মানে ইচ্ছা হয়েছিল বলতে পারো। তারপরে দেখো প্রত্যুষের বোতলগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম। রাতের বেলায় এত ঠান্ডা জল, দিনের বেলায় ধোয়া হয়নি, কারেন্টও ছিল না সেই কারণে। তারপরে বোতলের জলটা ফুটিয়ে ও ঢেলে দিল। আর আমি এখানে দুধ ছিল, দুধটা শেষ হয়ে গেছিলো, তাই দুধের কৌটোতে দুধটা ঢেলে নিলাম। তো এই যে ও ল্যাক্টোজেন 2 দুধ খায় রাতের বেলায়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।